রাশিয়া একটা ট্রান্সকন্টিনেন্টাল দেশ, যেটা পূর্ব ইউরোপ থেকে শুরু করে একদম এশিয়ার আরেক মাথা পর্যন্ত যায়। এটা পৃথিবীর সবচেয়ে বড় দেশ এবং পৃথিবীর ল্যান্ড ম্যাসের 11% কভার করে। যদিও এটা টোটাল পপুলেশন কিন্তু হচ্ছে মাত্র 14 কোটি, যেটা বাংলাদেশের চেয়েও কম। এই একটা বড় দেশের মধ্যে 11টা টাইম জোন আছে এবং এটা আরো 14টা দেশের সাথে ল্যান্ড বর্ডার শেয়ার করে। এটা এখনো পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল মিলিটারি ওয়ালা দেশগুলোর মধ্যে একটা এবং 30 বছর আগ পর্যন্ত এটা ছিল সোভিয়েত ইউনিয়নের পার্ট, যেটা ছিল ওই সময় পৃথিবীর টপ দুইটা মিলিটারি পাওয়ারের মধ্যে একটা। মস্কো হচ্ছে দেশের রাজধানী এবং সবচেয়ে বড় সিটি, কিন্তু সেন্ট পিটার্সবার্গকে অনেক সময় দেশের কালচারাল ক্যাপিটাল বলা হয়। ফর্মার সোভিয়েত ইউনিয়ন যেটা কথা বলতেছিলাম, সেটার মধ্যে মেইন দেশটা ছিল রাশিয়া এবং পুরা সোভিয়েত ইউনিয়নের রাজধানী ছিল মস্কো। এই দেশের লেক বাইকাল বলে একটা জায়গা আছে, যেটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং পৃথিবীর সবচেয়ে ডিপ লেক, যেখানে পৃথিবীর 20% ফ্রেশ ওয়াটার রিজার্ভ আছে। ইউরোপের সবচেয়ে লম্বা নদী ভলগাও এই দেশের মাঝখান দিয়ে পাস করে। সো যখন ইউএসএসআর এই দেশটাকে কন্ট্রোল করতো, তখন কিন্তু এই দেশের স্টেট রিলিজন ছিল এথিজম। ইসলাম বা বাকি সব ধর্মকে সাপ্রেস করা হয়েছিল। কিন্তু সোভিয়েত ইউনিয়ন কলাপস করার পরে ইসলাম আবার লিগাল রেকগনিশন পায় একটা ধর্ম হিসাবে এবং তারপর অনেক মানুষ তাদের ফ্যামিলির পুরান ধর্মে ফেরত চলে যায়। এখন এস্টিমেটেড এখানে 14 মিলিয়ন থেকে 25 মিলিয়নের মতো মুসলিম আছে এই দেশে। সো রাশিয়া একটা দেশের মধ্যেও বিভিন্ন এথনিসিটি মানুষ আছে। এর মধ্যে দাগেস্তানি মানুষ যারা আছে, প্রেজেন্ট ডে রাশিয়ার যে বর্ডারের মধ্যে, তারা ছিল প্রথম মানুষ যারা ইসলামকে মেনে নেয় তাদের ধর্ম হিসাবে এবং তারা এই কনভার্সনটা করে যখন 8 সেঞ্চুরিতে আরবরা এসে এই জায়গাটাকে দখল করে।